মাননীয় মুখ্যমন্ত্রী যেখানেই দাঁড়াবেন সেখানেই হারাবো কে ক্ষমতায় আসবে সে তো বাংলার জনগণ ঠিক করবে এখনই তো ফোরকাস্ট করার দরকার নেই উনি অনেক কিছুতে স্পেশালিস্ট আমরা জানতাম কয়লা বালি সিমেন্ট টিমেন্ট জ্যোতিষীও পড়েছেন জ্যোতিষশাস্ত্র পড়েছেন এটা তো জানতাম না দ্বিতীয় কথা হচ্ছে সত্যি কথাটা সত্যি করে বলতে বলুন না দম থাকলে সত্যি কথা বলুন বিএল ওদেরকে যে আঠারো হাজার টাকা করে দেওয়ার কথা নির্বাচন কমিশন বলেছিল সেটা তৃণমূল কংগ্রেস এই সরকার দিয়েছে কি দেয়নি হ্যাঁ নাতে উত্তর আর কালো তো এখানে তো ভেগ জায়গা নেই ভেগ কথা বলছেন কেন দম থাকলে এত বড় বড় কথা বলেন এইটুকু বলতে টাকা টাকা নেই সরকারের কাছে যে সমস্ত এবং সরকারি আধিকারিক যারা এই কাজে ন্যস্ত হবেন তারা প্রত্যেকেই ডাইরেক্টলি নির্বাচন কমিশনের আওতায় চলে আসবে বা নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করা কর্মচারী হিসেবে পরিগণিত হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অধিকার নির্বাচন কমিশনের আছে তা আমরা আশা করব নির্বাচন কমিশন এই আইনকে শক্তভাবে প্রয়োগ করবে এবং যাদেরকে রেসপন্সিবিলিটি নিতে বলা হচ্ছে অর্থাৎ এই আরোদেরকে যারা মুছ লেখা দেবে বা এফিডেভিট করবে তাদেরকে দশবার ভাবা উচিত এবং পরে যদি ধরা পড়ে তারা উদ্দেশ্য নিয়ে এই কাজ করেছে এবং একাধিক সংখ্যায় সেটা হয়েছে তাহলে তাদের চাকরি নিয়েও টানাটানি হওয়া উচিত বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে দাঁড়াবেন সেখানে হারাবো যে আসুন না সেখানে সেখানে লোক দাঁড় করাবো এখন যদি ফলতাতে গেলেও হারিয়ে দেওয়া যাবে এখন যদি এমন জায়গায় যায় রাহুল গান্ধী যেরকম কেরালে পালিয়েছেন যে গিয়ে যেখানে লুঙ্গি বাহিনী বেশি আছে তাহলে হয়তো জিতে যাবেন এর কাছে বিএল ওদের বিভিন্ন অর্গানাইজেশনের তরফ থেকে খবর আসছে দক্ষিণ চব্বিশ পরগনার ডি সহ উনি লিডিং ভূমিকা নিচ্ছেন কারণ ওনার উপরে কয়লা ভাইপোর হাত আছে সহ বিভিন্ন জেলার ডিএমরা নাকি বলছেন বিএলওদেরকে বা এই আরোদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে ডেথ সার্টিফিকেট না দিলে বা ডেথ যদি বাড়ির লোক বলে দেয় যে মৃত আমার বাবা বা আমার শ্বশুরমশাই মারা গেছেন সেটাকে ডেথ বলে মানা হবে না অর্থাৎ মৃত ভোটারদের নাম রাখার একটা চেষ্টা ভাইপো কয়লা ভাইপোর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলার ডিএমরা করছে এটা মানা যাবে না